আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মুগ ডাল দিয়ে আর এই ছোলার ডাল দিয়ে গরুর চর্বি ফ্যাকসা পিলে দিয়ে একটি দরবারি ডাল রান্না করব। এই জন্য ডাল নিয়ে নিলাম। এই ডালটি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। রান্নার জন্য প্রেশার কুকারে তেল গরম দিয়ে দিচ্ছি। আমি ডালটা প্রেশার কুকারেই রান্না করব। তেলটি গরম হয়ে গেলে কিছু কাঁচা পেঁয়াজ, কিছু রসুন আর একটু কাঁচা ঝাল ভেজে নেব। পেঁয়াজটি ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটার পেস্ট। সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি, জিরা আর ধনিয়ার গুঁড়ি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব গরম মশলা। সকল মশলা কষাই হয়ে গিয়েছে। এখন গরুর চর্বি ফ্যাকসা পিলাই মশলায় দিয়ে সুন্দর করে ভুনে নেব। মশলা চর্বি সব কষাই হয়ে গিয়েছে সুন্দর করে। এখন এই ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে দুইটা সিটি দিয়ে নামিয়ে নেব। ডালে বাগার দেওয়ার জন্য কড়াইতে সরিষার তেল গরম দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসছে। এখন সামান্য আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো ঝাল ছেঁচে রেখেছিলাম, এটাই তেলে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। মশলা এখন এর ভিতরে দিয়ে দেবো।
দেখুন, তৈরি হয়ে গেছে চমৎকার স্বাদের চর্বির দরবারি ডাল। দেখতে দারুণ, খেতে অসাধারণ। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।